এই কবিতাটা আমরা সবাই জানি নাকি? এই কবিতাটা যদি গান যারা গায় তাদের যদি বলতে বলা হয় তারা বলবে এরকম, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই, মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই। আমরা শিল্পী হাসানের চিনি, তার সম্মানে কি বলছি, যখন উনি এই কবিতাটা বলবে উনি বলবে এরকম, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ও ওই। এই কবিতাটা আমরা কিছুদিন আগে একজন মন্ত্রী কাঁচা কইয়ে ডাকে, কে বলতে পারেন কেউ? উনি যদি বলে উনি বলবে এরকম, বাঁশ বাগানে মাথার উপরে চাঁদ উঠতে পারে, তাতে কারো সমস্যা হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যদি এই কবিতাটা বলতো উনি বলতো এরকম, ইনশাআল্লাহ বাঁশ বাগানে মাথার উপরে চাঁদ উঠতেই পারে। এখন আমি আতা গাছে তোতা পাখি কবিতাটা আপনাদের শোনাবো। যারা তোতলা তাদেরকে যদি বলতে বলা হয় তারা বলবে এরকম, পাখি ডালিম গাছে মৌ। এই কবিতাটা যারা রাজনীতি করে ওদের যদি বলতে বলা হয় ওরা বলবে এরকম, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মুখ, এতটা কি তবু কথা কও না কেন বউ। যারা বেশি শরম পায় লজ্জা পায় তাদের যদি বলতে বলা হয়, বিশেষ করে মেয়েদের যদি বলতে বলা হয় তারা বলতে এরকম, আতা গাছ তোতা পাখি ডালিম গাছে মৌ। এই কবিতাটা যারা কান্না করে তাদের যদি বলতে বলা হয় তারা বলবে এরকম, তোতা পাখি ডালিম গাছে মৌ। যদি এই কবিতাটা আমাদের হুজুরেরা মাহফিলে বলে তারা বলবে এরকম, ওরে বাজান গো আতা গাছে তোতা পাখি ডালিম গাছে দিছে মৌ। যদি তাহিরি হুজুরের বলতে বলা হয় যে কবিতাটা আপনি জিকিরে বলেন, সে বলবে এরকম, আতা কাছে তোতা পাখি ডালিম গাছে দিছে মৌ আউ আউ আউ। এই কবিতাটা যারা র্যাপ সং করে তাদের যদি বলতে বলা হয় তারা বলবে এরকম, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ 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 বউ। এই কবিতাটা যারা হাসে বেশি তাদের যদি বলতে বলা হয় তারা বলবে এরকম, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। যারা বাউল সং করে ওদের যদি বলতে হয়, বিশেষ করে মাজারে যারা গান গায় বা লালন গীতি করে, তারা বলবে এরকম, ওরে আতা গাছে তোতা পাখি গো, ওরে আতা গাছে তোতা পাখি গো, ডালিম গাছে দিছে মৌ, ডালিম গাছে দিছে মৌ, মাঝরাতে জেগে দেখি, মাঝরাতে জেগে দেখি ঘরে নেই বউ, ও বউ। আমাদের সমাজে যারা তৃতীয় লিঙ্গের আছে, আমরা তাদের হিজড়া বলি, ওদের যদি বলতে বলা হয় ওরা বলবে এরকম, এই ছেলে মেয়ে শোন, হ্যাঁ বুঝছো, আতা গাছে তোতা পাখি বুঝছো, ডালিম গাছে মৌ, এত ডাকি তারপরে যদি কথা না কও তাহলে ধন্যবাদ সবাইকে।